মোর অপরাধ শুধু মনে থাক। আমি হাসি, তার আগুনে আমারই অন্তর হোক পুড়ে খাক, অপরাধ শুধু মনে থাক। নিশীথের মোর অশ্রুর রেখা প্রভাতে কপোলে যদি যায় দেখা, তুমি পড়িও না সে গোপন লেখা, গোপনে সে লেখা মুছে যাক, অপরাধ শুধু মনে থাক। এ উপগ্রহ কলঙ্ক ভরা, তবু ঘুরে ঘিরি তোমারই এ ধরা, লইয়া আপন দুঃখের পসরা, আপনি সে খাক ঘুরপাক, অপরাধ শুধু মনে থাক। জ্যোৎস্না তাহার তোমার ধরায়, যদি গো এতই বেদনা জাগায়, তোমার বনের লতায় পাতায় কালো মেঘে তার আলো ছাক, অপরাধ শুধু মনে থাক। তোমার পাখির ভুলাইতে গান, আমি তো আসিনি হানিনি তো বান, আমি তো চাহিনি কোনো প্রতিদান, এসে চলে গেছি নির্বাক, অপরাধ শুধু মনে থাক। কত তারা কাঁদে, কত গ্রহ চেয়ে, ছুটে দিশে হারা বোম পথ বেয়ে, তেমনি একাকী চলি গান গেয়ে, তোমারে দিইনি পিছু ডাক, অপরাধ শুধু মনে থাক। কত ঝরে ফুল, কত খসে তারা, কত সে পাষাণে শুকায় ফোয়ারা, কত নদী হয় আধ পথে হারা, তেমনি এ স্মৃতি লোপ পাক, অপরাধ শুধু মনে থাক। আঙিনায় তুমি ফুটেছিলে ফুল, এ দূর পবন করেছিল ভুল, শ্বাস ফেলে চলে যাবে সে আকুল, তব শাখে পাখি গান গাক, অপরাধ শুধু মনে থাক। প্রিয় মোর প্রিয় মোরি অপরাধ, কেন জেগেছিল এত আশা সাধ, যত ভালোবাসা তত পরমাদ, কেন ছুঁইলাম ফুল শাখ, অপরাধ শুধু মনে থাক। আলেয়ার মতো নিভি পুনঃজ্বলি, তুমি এসেছিলে শুধু কৌতূহলী, আলেয়াও কাঁদে কারো পিছে চলি, এ কাহিনী নব মুছে যাক, অপরাধ শুধু মনে থাক।